পেছন থেকে একটা নয় বছরের বালক দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, বাদশা জাহাপনা, বেয়াদবি মাফ করবেন, যদি আপনি অনুমতি দেন আপনার জবাবটা আমি দিব। নয় বছরের বালক দাঁড়ায় গেল। বাদশা বলে, ওকে আসার সুযোগ দাও। নয় বছরের বালক সামনে দাঁড়াইয়া বলেন, বাদশা জাহাপনা, আপনার প্রশ্নটা কি আবার বলেন? বলে, আমার প্রশ্ন হলো, আমি বাদশা হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী? নয় বছরের বালক বলে, জবাবটা তো আমি দিব। বলে, হ্যাঁ, তবে আপনার কাছে প্রশ্ন, যে প্রশ্ন করে সে কি উপরে, না যে জবাব দেয় সে একটু বড়? বাদশা হারুন রশিদ বলে, জবাব যিনি দিবে তুলনামূলক তো কিছু সময়ের জন্য হলেও সে বড়। নয় বছরের বালক বলে, বেয়াদবি ক্ষমা করবেন, আমাকে সিংহাসনে বসাইয়া আপনি নিচে নেমে আসেন। বাদশা তো দুনিয়াদার গাদ্দার না, বাদশা তো একটু দিনদার, অহংকারী ভাব নাই। উজিরকে বলে, নিচে আমাকে বসার বিছানা দাও, নয় বছরের সন্তানটাকে আমার সিংহাসনে উঠাও। বাদশা হারুন রশিদ নিচে চলে গেলেন। নয় বছরের বালক বাদশা হারুন রশিদের সিংহাসনে বসিয়াই বাবা মাত্রই বলে, আল্লাহ যাদের এলেমের নূর দান করেন তাদের সমান সম্মান তো এমনই হয়। আল্লাহ যাদের এলেম দান করেন তাদের সম্মান তো এমনই হয়। এত বড় বাদশা আসছে, নিচে বসে গেছে, আর এলেমের বরকতে আল্লাহ আমাকে অনেক উপরে উঠাইয়া দিলেন। এটা আমার চেহারার গুণে না, এলেমের বরকতের কারণ। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারেরা। ওলামায়ে কেরাম বললেন, বাবা তুমি কেমনে বলেছো বাদশা হারুন রশিদ জান্নাতি? বলে কোরআন তার দলিল। বলে কি দলিল দাও? বাচ্চা এই আয়াত দিয়ে দলিল দিয়ে দিলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচায়া চলবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে অবশ্যই বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গড়ি দে নে কতু তৈয়ার है जो ना मांगे उससे तू बेजार है। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। এ জমিনের মধ্যে একজন মুসলমান শাসক, শুধু শাসক না, আল্লাহর প্রিয় বড় বান্দা, আপনারা নাম সবাই জানেন, বাদশাহ হারুন রশিদ। নাম জানেননি? ঘুমাইতেছেন। হারুন রশিদের স্ত্রীর নাম কি? জুবায়দা খাতুন। কেমন বাদশার কেমন বউ! জুবায়দা কোরআনের হাফেজা, তার বাড়ির মধ্যে একশো মহিলা কাজ করে, সব কোরআনের হাফেজা। জুবায়দা সিদ্ধান্ত নিয়েছেন, আমার পুরো বাড়ির মধ্যে চব্বিশটা ঘন্টার মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তেলাওয়াতের আওয়াজ হবে। এমন ভাবে টাইম করে দিলেন, এক একজন মহিলাকে বললেন, তুমি আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করবা, এরপরে তুমি কাজে যাইবা, এরপরে আর একজন মহিলা তেলাওয়াত শুরু করো, তুমি কিছুক্ষণ তেলাওয়াত করে কাজে যাও, আবার আর একজন তেলাওয়াত করবে, আর একজন কাজে যাও। এইভাবে শিডিউল করে দিয়েছেন। জুবায়দার বাড়ি এখন চব্বিশ ঘন্টাই কোরআনের তেলাওয়াতের আওয়াজ। জুবায়দার স্বামী বাদশাহ হারুন রশিদ, তিনি একদিন দেশের বড় বড় উলামায়ে কেরামদের রাজপ্রাসাদে দাওয়াত দিলেন, দুপুরের খানার আয়োজন করলেন। ওলামায়ে কেরাম আসলেন, যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করলেন। খানা দানার পরে বাদশাহ হারুন রশিদ সিংহাসনে বসে ওলামায়ে কেরামদের সম্মানের সাথে খোঁজ খবর নিয়ে বললেন, মেহমানদেরই ঠিক আছেনি? বলে হ্যাঁ। বলে, আমি যে আপনাদের এত সুন্দর আপ্যায়ন করলাম, আমার একটা উদ্দেশ্য আছে। ওলামায়ে কেরাম বলেন, কি উদ্দেশ্য? আপনারা তো আমাকে চিনেন। বলে হ্যাঁ চিনি, আমি বাদশাহ হারুন রশিদ।
আমি দুনিয়ার লাইনে যেমন দেশ পরিচালনা করি, আখেরাতের লাইনেও আমি আমলের চেষ্টা চালায় যাইতেছি, আমি ওই বাদশা। তো আমাকে আপনারা বলেন কে কি রকম জানেন? বলে সবাই ভালো জানি। হবে কি? বলে আমি যে আমল টামল করি এর রেজাল্টটা কি হবে, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? সব আলেম এক আওয়াজ দিলেন, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে, এটা বলার ক্ষমতা কারো? হ্যাঁ, আপনি ভালো আমল করেন এতটুকু বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন, কিন্তু আপনি জান্নাতি এটা বলা যাবে না। অথবা আপনি অন্যায় করেন বলা যাবে আপনি জাহান্নামের পথে আছেন, কিন্তু আপনি জাহান্নামী বলা যাবে না। বাদশাহ হারুন রশিদ মজাক করে বললেন, তা আপনাকে খাওয়াইয়া লাভ হইল কি? একটা রেজাল্ট যদি দিতেই না পারেন আমি জান্নাতি না জাহান্নামী, তো লাভ হইল কি খাওয়াইয়া? বাদশাহ নিরাশ, ঠিক আছে আর কি করার, আপনারা চলে যান। মনটা বড় খারাপ, ওলামায়ে কেরামও পেরেশান হয়ে গেলেন। বাদশার আপ্যায়নে আমরা আপ্যায়িত হলাম, কিন্তু তার মনের চাহিদা পূরণ একটা সমাধান দিতে পারলাম না। ভরা মজলিসের ভেতরে দেশের বড় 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 উলামায়ে কেরাম সব চুপ হয়ে গেলেন। যখন সবাই বিদায় নিবে এমন সময় পেছন থেকে একটা নয় বছরের বালক দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, বাদশা জাহাপনা বেয়াদবি মাফ করবেন, যদি আপনি অনুমতি দেন আপনার জবাবটা আমি দিব। সুবহানাল্লাহ। না সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ কইবেন কেমন? আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी শর্মিন্দগি। নয় বছরের বালক দাঁড়ায় গেল। বাদশা বলে, ওকে আসার সুযোগ দাও। নয় বছরের বালক সামনে দাঁড়াইয়া বলেন, বাদশা জাহাপনা, আপনার প্রশ্নটা কি আবার বলেন? বলে, আমার প্রশ্ন হলো, আমি বাদশা হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী? নয় বছরের বালক বলে, জবাবটা তো আমি দিব। বলে, হ্যাঁ, তবে আপনার কাছে প্রশ্ন, যে প্রশ্ন করে সে কি উপরে, না যে জবাব দেয় সে একটু বড়? বাদশাহ হারুন রশিদ বলে, জবাব যিনি দিবে তুলনামূলক তো কিছু সময়ের জন্য হলেও সে বড়। নয় বছরের বালক বলে, বেয়াদবি ক্ষমা করবেন, আমাকে সিংহাসনে বসাইয়া আপনি নিচে নেমে আসেন। বাদশা তো দুনিয়াদার গাদ্দার না, বাদশা তো একটু দিনদার, অহংকারী ভাব নাই। উজিরকে বলে, নিচে আমাকে বসার বিছানা দাও, নয় বছরের সন্তানটাকে আমার সিংহাসনে উঠাও। বাদশাহ হারুন রশিদ নিচে চলে গেলেন। নয় বছরের বালক বাদশাহ হারুন রশিদের সিংহাসনে বসিয়াই বাবা মাত্রই বলে, আল্লাহ যাদের এলেমের নূর দান করেন তাদের সমান সম্মান তো এমনই হয়। আল্লাহ যাদের এলেম দান করেন তাদের সম্মান তো এমনই হয়। এত বড় বাদশা আসছে, নিচে বসে গেছে, আর এলেমের বরকতে আল্লাহ আমাকে অনেক উপরে উঠাইয়া দিলেন। এটা আমার চেহারার গুণে না, এলেমের বরকতের কারণ। এলমেরা এজাজ করদান হিসাব খলকে রাদাদন জবাবে বাসওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিন দারেরা। এলেমওয়ালার থেকে জমিনে সম্মানিত আর কেউ নাই। ওলামায়ে কেরাম বললেন, বাবা তুমি কেমনে বলেছো বাদশা হারুন রশিদ জান্নাতি বলে কোরআন তার দলিল? বলে কি দলিল দাও? বাচ্চা এই আয়াত দিয়ে দলিল দিয়ে দিলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচায়া চলবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে অবশ্যই বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গড়ি দে মে কতু তৈয়ার है जो না মাঙ্গে উসসে তু বেজার है। এই নয় বছরের বালক কেমনে কোরআনের দলিল দিয়ে বলে ফেললো। আল্লাহ তাআলা এই জন্য এলেমের ভান্ডার সব দুনিয়ায় দেয় নাই, সামান্য একটু এলেম দিয়েছেন। নবীর ব্যাপারে দুনিয়াতে এত তাফসির, এত ফিকাহ, এত মুফতি, এত মুহাদ্দিস, এত মুফাসসির, সব এলেমের গোড়া আমার রহমতের নবী, সব এলেমের গোড়া আমার রহমতের নবী। আর সেই নবীর ব্যাপারে আল্লাহ কয়, মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি আপনাকে সামান্যতম এলেম দান করেছি, আর সব এলেম আমি মাওলা কুদরতে জমা রাখছি, আমি মাঝে মাঝে দিব, মাঝে মাঝে দিব, মাঝে মাঝে দিব, তবে চাইতে হবে। আল্লাহ কয়, নবী আপনি কেমনে চাইবেন আমি শিখাই দিই, আপনি সব সময় চাওয়ার দোয়া করবেন, রব্বি জিদনি, আপনি দোয়া চা করবেন আর আমি এলেম দিব। কিয়ামত পর্যন্ত এই দরজা খোলা, আমি মাঝে মাঝে আমার মোহাব্বতের গোলামদের এলেমের দরজা দিয়া সিনাটা খুইলা দিব, এলেমের নূর তার সিনায় যখন ঢেলে দিব, ওই বান্দা সামান্য কিছু এলেম থাকলেও পাওয়ার হবে তার অনেক বেশি। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাই যদিও জাহিরি ভাবে কিতাবাদি বেশি পড়েন নাই, কিন্তু আল্লাহ এই পরিমাণ এলেমের নূর তাকে দান করেছেন।
ভারতবর্ষের এলেমের মহাজ্ঞানী আলেম যারা সবাই তার নাম জানে, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, এত বড় এলেমওয়ালা, তিনিও গিয়া হাজী সাহেবের দরবারে গিয়া মারেফতের রং লাগায়া বায়াত গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা এলেমের দরজা দিয়া কিয়ামত পর্যন্ত আল্লাহ যাকে পছন্দ করেন তার সিনাটা খুলে দিবেন। নয় বছরের বালক জবাব দিয়া দিছে, কে সেই নয় বছরের বালক? সাধারণ কোন বালক না, আল্লাহ তারে এমন ভাবে কবুল করেছেন, তিনি হলেন এ দুনিয়ার বর্তমানে সবাই তার অনেক মানুষ মুসলমানেরা অনুসরণ করে তার মাযহাবের, তিনি এক মাযহাবের ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তাকে এমন মাকাম দান করেছেন। এজন্যই তোরে মুমিন গুনাহ থেকে নিজেকে বাঁচাও, জবানটারে গুনাহ থেকে বাঁচাও। তুমি যখন যা চাইবে আল্লাহ তখন তাই দিবেন। আল্লাহর কাছে পবিত্র জবান দিয়ে একটা ডাক দিও, আল্লাহ দেওয়ার জন্য রেডি। বান্দা তুমি গুনাহ থেকে নিজেকে বাঁচাও, তোমার চোখ হেফাজত করো, তোমার হাত হেফাজত করো। এই আল্লাহর ভয় যদি অন্তরে জমা করতে চাও, এই ভয়টা নেওয়ার একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর। আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইয়া অন্তরকে পরিশুদ্ধ করো, গুনাহ থেকে মুক্ত হও, দেখবা তোমার সিনাটাও আল্লাহ ইলমের নূর দিয়া ভরপুর করে দিবেন। এই ভয়টা, এই আল্লাহর মোহাব্বতের ভয় যখন অন্তরে জমা হবে, ওমরের অন্তরের মধ্যে ভয়টা চলে আসছে। আবু জাহিল্লা তেরো বছর নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়ে না, কেন? তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় জমা করতে পারে নাই। আর সাতাইশ বছরের এক যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করার জন্য, নবীরে দেখা মাত্রই তরবারি ফালাইয়া কালেমা পড়ে ফেললো। আবার নবী এমন ভাবে তাকে তাওয়াজ্জু দিয়া দিলেন, তরবারিটা হাতে নিয়া বেঈমানের মোকাবেলায় দাঁড়ায় বলে, রে বেঈমানেরা, আমার সামনে দাঁড়াও, যদি ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলতে চাও আমার সামনে দাঁড়াও, মুহাম্মদের প্রয়োজন হবে না, আমি ওমরের তরবারি যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর ভয় এই পরিমাণ তার অন্তরে আল্লাহ ঢুকাইলেন। ওমর এখন যেই পথ দিয়া যায় শয়তান ওই পথে চলে না। একটা যুবক ছেলে একটা মদের বোতল নিয়ে রাস্তা দিয়া হাঁটে, আনন্দ করে, হঠাৎ করে তাকায় দেখে ওমর আসতেছে, অন্তরের মধ্যে ভয়, ও আল্লাহ তুমি ওমরের হাত থেকে বাঁচাও, কারণ ওমর কথার আগে তরবারি চালায়। ওই লোকটা যুবক তর মদের বোতল নিয়ে চুপচাপ দাঁড়ানো, ওমর চোখে চোখ লেগে গেল, কিছু দূর কাছে আইসা কয়, এই যুবক কি আছে বোতলে আমার হাতে দাও। বোতলটা যখন দিতে চায় না, যুবক কাঁপতেছে, কয় ভয় পাইস না, বোতলটা আমার হাতে দে। দেওয়া মাত্র ওমর নিয়া দেখে পুরা বোতলে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটাই দুধের দ্বারা সাদা। আল্লাহর ভয়।